Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুটো cake ডেকোরেশন একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে football theme cake আর একটা হচ্ছে cricket theme cake. দুটোই cake ছিল আমার ম্যাঙ্গো ফ্লেভারে। আমি প্রথমে cake স্পঞ্জটা রেডি করে নিচ্ছি। আমার দুটো কেকই ছিল 1 পাউন্ড করে। এইভাবে টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে আমি তিনটে লেয়ারে কেটে নিলাম। কিছুটা সুগার সিরাপ এখানে ব্রাশ করে দিলাম। এইবারে আমি এখানে ক্রিম দিচ্ছি। এখানে ক্রিমের সঙ্গে কিছুটা ম্যাঙ্গো ক্রাশ আমি মিক্সড করে নিচ্ছি। ক্রিমের সঙ্গে সমানভাবে এটা মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি চারিপাশে এটা স্প্রেড করে দিচ্ছি। এইভাবে যদি ক্রিমের সঙ্গে ক্রাশ মিক্সড করতে অসুবিধা হয় তাহলে আলাদা কোনো পাত্রে ক্রিমটা নিয়ে তার সঙ্গে ক্রাশটা মিক্সড করে নেবেন। আর প্রতিটা লেয়ারে সমানভাবে ক্রিম দিতে পারছেন কি না অনেকে সেটা নিয়ে টেনশনে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো পাইপিং ব্যাগের সাহায্যে কাজটা করলে ইজি হয়ে যাবে। আমি এখানে একইভাবে আর একটা লেয়ার দিলাম, সুগার সিরাপ ব্রাশ করে ক্রিম দিচ্ছি। ক্রিমের সঙ্গে কিছুটা ম্যাঙ্গো ক্রাশ মিক্সড করছি। এই ক্রাশগুলো সবই আমার হোমমেড। সমানভাবে এটা মিক্সড করে নিচ্ছি, নিয়ে আবারও চারিপাশে স্প্রেড করে দিচ্ছি। এরপর 3 নম্বর লেয়ারটা দিলাম। আমি এটা প্রথমে ক্রাম কোট করে নিচ্ছি। এই ক্রাম কোট করে আমি 10 মিনিট ফ্রিজে রাখবো, তারপরে এরপরে ফাইনাল আইসিং করব। ক্রাম কোট করলে প্রত্যেকটা কেকের ফিনিশিং ভালো আসে, কেকের ক্রামগুলো উপরের দিকে উঠে আসে না। তবে যদি হাতে একদম টাইম না থাকে সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে ক্রিম নিয়ে তবে আইসিংটা করবেন। আমি 10 মিনিট পরে এটা ফাইনাল আইসিং করছি। এই ফাইনাল আইসিংয়ের সময় একটু টাইম নিয়ে ধীরে সুস্থে করবেন, তবেই কাজটা দেখতে ভালো লাগবে। আমি সাইডটায় কিছুটা ইয়েলো কালার দেব আর উপরে পাটে গ্রিন কালার দেব। কাস্টমার দুটোই ছবি আমাকে পাঠিয়েছিলেন, সেই হিসাবেই আমি কেকগুলো ডেকোরেশন করছি।
সাইডটা একটু ব্রাশ দিয়ে সমান করে নিচ্ছি। আর উপরটা একটু গ্রিন করব যেহেতু, তাই আমি কয়েক ড্রপ গ্রিন কালার নিয়ে নিয়েছি, ফুড কালার। সেইটা উপরে স্প্যাচুলার মাধ্যমে দিয়ে দিলাম, দিয়ে এটা ধীরে ধীরে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে ফিনিশিং দিলেও দেখতে ভালো লাগে, কোনো অসুবিধা হয় না। এখানে আমি গ্রাস নজেল নিয়েছি। এই সময় গ্রাস নজেল দিয়ে যখনই গ্রাস বানাতে যাবেন, ক্রিমটা একটু স্টিফ হওয়া দরকার, নচেত এত সুন্দরভাবে বার হবে না, সেদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে গরমের সময় যে সমস্যাটা হয়, ক্রিমের সঙ্গে কালার মিক্সড করলেই ক্রিম মেল্ট হতে শুরু করে। সেই জন্য বলবো একটু কালারটা মিক্সড করে নিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবেন, তারপরে কাজ করবেন। ব্যাস, আমি মিডিলটা একটু দিয়ে নিলাম। এবারে আমি নামটা লিখে নিচ্ছি কেকের সাইডে। এটা চকলেট গানাশ দিয়ে করছি, পাইপিং ব্যাগ দিয়ে। আমি কয়েকটা ফটো প্রিন্ট করে এনেছিলাম, এই যে সেইগুলো টুথপিক লাগিয়ে দিয়েছি ব্যাক সাইডে, এক এক করে বসিয়ে দিচ্ছি। কেকটা আমার কমপ্লিট বন্ধুরা, দেখুন কেমন লাগছে। এই আইডিয়াটাও আপনারা লাগাতে পারেন। আর একটা cake, এটা হচ্ছে ফুটবল থিমের উপরে। আমি জাস্ট ফিনিশিংটা দেখালাম। ব্লু কালার আমি নিয়েছিলাম, স্প্যাচুলার সাহায্যে সাইডে লাগিয়ে নিয়েছি, নিয়ে সেটা দিয়েই কালার করে নিয়েছি। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা গুগল থেকে সার্চ করে একটা করে উডেন স্টিক লাগিয়ে নিয়েছি। উপরে একটা বর্ডার করে নিচ্ছি। এটা একদম ছোট সাইজের স্টার নজেল, নাম নেই সেই কারণে বলতে পারলাম না। একবার ভেতর সাইড থেকে করছি, একবার বাইরের থেকে।
অনেকটা এসে স্টাইল। আমি নিচেও বর্ডার একটা করে নিচ্ছি, কেননা ভীষণ ফাঁকা লাগছিল। হয়ে গিয়েছে বর্ডারটা। এবার ছবিগুলো আমি এক এক করে বসিয়ে দেব। এইটা হচ্ছে মেসি, পুরোটাই মেসির ছবি রয়েছে আর কয়েকটা ফুটবল রয়েছে। ব্যাস, কেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.